এই প্রথম কলকাতার ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে প্রথম এসি কোচ ট্রেন শুরু হবে আগামী এগারোই অগাস্ট উদ্বোধন দশই অগাস্ট মাত্র একশো কুড়ি টাকায় শিয়ালদা থেকে রানাঘাটে যাওয়া যাবে এই বিশেষ ট্রেনের মাধ্যমে সম্পূর্ণ বাতানুকূল ব্যবস্থা এবং কয়েকটা স্টেশন বাদে নন স্টপেজ ছাড়বে সকাল আটটা উনত্রিশ রানাঘাট থেকে পৌঁছবে দশটা দশে শিয়ালদা শিয়ালদা থেকে ছটা পঞ্চাশ থেকে ছাড়বে রানাঘাট পৌঁছাবে আটটা বত্রিশ মিনিটে এতে যাত্রী সংখ্যা প্রায় বারোশোর মতো ব্যবস্থা আছে বারোটা বগি আছে

হসপিটালে ভর্তি আছে রানাঘাটের লোক তিনি এক সপ্তাহের জন্য যাবেন তিনি উইকলি কাটতে পারবেন একটা প্রশ্ন স্যার লোকাল ট্রেনে সাধারণত যেভাবে টিকিট কাটে সেক্ষেত্রে এইখানে সাধারণ মানুষ উঠে যেতে পারে সেবং সেই এই টিকিট এবং লোকাল টিকিটের মধ্যে তারতম্য কী করে বিচার করবে বা সাধারণ মানুষ আমাদের আমাদের যে সিস্টেম কাস্টমার্স আছে কম্পিউটার্স আছে তাদের উপর পুরো ভরসা আছে তারা ট্রেন টিকিট কেটেই চলবে আর ট্রেনেও